আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পাকা আম নিয়ে। পুরো ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আম পছন্দ করেন না এমন মানুষ খুব কম আছেন, কিন্তু তারপরেও ওজন বেড়ে যাওয়া বা রক্তে সুগারের লেভেল হাই হয়ে যাওয়া এমন কথা ভেবে অনেকেই আম খায় না। তাদের অবশ্যই জানতে হবে যে এই আমের সিজনটাতে মহান আল্লাহ তাআলা এক অপূর্ব নিয়ামত, আর এই নিয়ামত না খেলে আপনার শরীরে কয়েকটি নিউট্রিশনাল থেকে বঞ্চিত হয়ে যাবেন। পাকা আমে উচ্চমাত্রার ভিটামিন সি, ফাইবার ও প্যাকটিন আছে, তাই রক্তে কোলেস্টেরল ঠিক রাখতে সাহায্য করে এই পাকা আম। আমে ত্বকের জন্য কাজ করে, তবে খেয়াল রাখতে হবে বা যদি আম কেনার পর ফরমালিন আছে এমন সন্দেহ হলেও সেটাকে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পরবর্তীতে খাওয়া যায়। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে পঁচানব্বই পার্সেন্ট ফরমালিন নষ্ট হয়ে যায়। পাকা আম সারাদিনের চাইতে রাতে খেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে রাতে আম খেলে কি কি হয় সেটা জানবো এখন। বাহারি নাম ও স্বাদের আম পাওয়া যাচ্ছে বাজারে, সেসব আমের স্বাদ না নিলে কি হয়? আম শুধু দুধ ভাত দিয়ে খাওয়া থেকে শুরু করে আমের শুদ্ধি পাকা আম আমরা অনেকেই খেতে পছন্দ করি, এমনকি অনেকেই তিন বেলা খাবারের পরপরও আম খেয়ে থাকেন। কিন্তু রাতের বেলা আম খাওয়া কি ঠিক? আম সুস্বাদু ও উপকারী ফল, কিন্তু এটি রাতে খেলে তা আমাদের শরীরে প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক আসলে কি কি প্রভাব ফেলতে পারে। আমে প্রচুর ক্যালোরি আছে। একটি মাঝারি আকারের আম প্রায় দেড়শো ক্যালোরি থাকে। এখন আপনি যদি রাতে একটি আম খান তবে আপনার ক্যালোরি গ্রহণের পরিমাণ বেড়ে যেতে পারে কয়েক গুণ। সে কারণে বিশেষজ্ঞরা রাত্রে আম না খেয়ে দিনে খাওয়ার পরামর্শ দেন, কারণ রাতে খাওয়ার পরে সাধারণত ঘুমাতে যাওয়া হয় এবং তেমন কোনো নড়াচড়া বা কাজ হয় না, তাই বাড়তি ক্যালোরি খরচ হয় না। রাতে আম খেলে বৃদ্ধি পেতে পারে আপনার শরীরের তাপমাত্রা, তাই এদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া অনেকের ক্ষেত্রে এ ধরনের অভ্যাসের কারণ ব্রণের সমস্যাও দেখা দেয়। তাই আপনার যদি আগে থেকে ব্রণের সমস্যা থাকে তাহলে আম খাওয়ার ক্ষেত্রে অনেক সচেতন হতে হবে। সেক্ষেত্রে রাতের চাইতে দিনে আম খাওয়াটাই ভালো। রাত্রে আম খেলে সুগার লেভেল বাড়তে পারে আপনার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য সুগার লেভেল বা রক্তে শর্করা মাত্রার দিকে খেয়াল রাখা জরুরি। যাদের এ ধরনের সমস্যা আছে তাদের রাত্রে আম না খাওয়াই ভালো।
ওজন বৃদ্ধির ভয়। দিনের বেলা আম খেলে তেমন সমস্যা নেই, কারণ দিনে অনেক রকম কাজে আমরা ব্যস্ত থাকি, কিন্তু রাতে আম খেলে বাড়তে পারে ওজন, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। রাতের বেলা তেমন কোনো কাজ না থাকে কিংবা ঘুমিয়ে বিশ্রাম নেওয়ার ফলে আমের বাড়তি ক্যালোরি শরীরে জমা হয়, এর ফলে বাড়তে পারে আপনার ওজন। তাই ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে আমটা দিনে খাওয়াই ভালো। রাতের বেলা আম খেলে বদহজম হতে পারে। আম সুস্বাদু হলেও রাতের বেলা এটি খাওয়া এড়িয়ে চলুন, কারণ রাতে আম খেলে তা বদহজমের কারণ হতে পারে। অনেক সময় খাওয়ার পরপরই আম খেলে বদহজম হওয়ার কারণ হতে পারে। তাই আম খেতে চাইলে দুপুরের দিকে খান, তবে মূল খাবার খাওয়ার আধা ঘন্টা আগে বা পরে আম খেলে ভালো হয়। এতে হজম ভালো হবে এবং বদহজমের ভয় থাকবে না। অনেকের পুষ্টিজনিত পাকা আম খাওয়ার পরপরই পেটে ব্যথা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কতটুকু আম খাচ্ছেন। আজকের মতো এটুকুই, কথা বলবো আরেক দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষককে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।